হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সিনকারা এমন একটি ঔষধ যা শিশুর মস্তিষ্কের স্নায়ুকোষ তৈরিতে সহায়তা করে থাকে। বিশেষ পরীক্ষাতে জানা গেছে, সাধারণ বাচ্চাদের থেকে সিনকারা সেবনকারী বাচ্চার মেধা বিকাশ ৪৭% বেশি হয়। সিনকারাতে আছে প্রচুর জিঙ্ক যা শিশু ও গর্ভবতী মায়েদের জন্য আদর্শ একটি ঔষধ। তাই প্রতিটা গর্ভবতী মায়েদের নিয়মিত সিনকারা সেবন করা উচিত। সিনকারা সিরাপে রয়েছে মধু, আদা, লেবু এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান। এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি বৃদ্ধি করে। ফলে সিনকারা সিরাপ খেলে রুচি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও সিনকারা সিরাপের মিষ্টি স্বাদ রুচি বাড়াতে সাহায্য করতে পারে। তবে এটি মনে রাখতে হবে যে সিনকারা সিরাপ একটি ওষুধ, তাই এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন সেবন করা উচিত নয়। আপনি যদি সিনকারা সিরাপ খেয়ে রুচির উন্নতি পান তবে তা অবশ্যই ভালো খবর। তবে যদি আপনি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া অনুভব করেন তবে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। সিনকারা বিভিন্ন ভেষজ উপাদানে তৈরি একটি ওষুধ যা শরীরে শক্তি যোগাতে কাজ করে, পরিপাক ক্রিয়ায় সাহায্য করে এবং রুচি বাড়াতে কার্যকর। এটা রুচি বাড়াতে বেশি কার্যকর বলে প্রমাণিত হয়েছে। এটি সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্বপ্রতিক্রিয়া বা বিরূপ প্রতিক্রিয়ার কথা জানা যায়নি বলে অনেকেই বলেন। তবে অবশ্যই নির্ধারিত পরিমাণে সেবন করতে হবে। বয়স অনুযায়ী দৈনিক যত চামচ বা যতবার সেবন করতে নির্দেশনা দেওয়া আছে সে অনুযায়ী সেবন করতে হবে। সিনকারা সিরাপের কি পার্শ্বপ্রতিক্রিয়া আছে? এটা খেলে কি রুচি হয়? সিনকারা সিরাপে রয়েছে মধু, আদা, লেবু এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান। এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি বৃদ্ধি করে। ফলে সিনকারা সিরাপ খেলে রুচি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও সিনকারা সিরাপের মিষ্টি স্বাদ রুচি বাড়াতে সাহায্য করতে পারে। তবে এটি মনে রাখতে হবে যে সিনকারা সিরাপ একটি ওষুধ, তাই এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন সেবন করা উচিত নয়। ১. সিনকারা সিরাপ খেলে কি রুচি হয়? সত্য উন্মোচন। ২. সিনকারা শিরাপ মিষ্টি স্বাদের লোভনীয় ফাঁদে লুকিয়ে থাকা কি কি পার্শ্ব প্রতিক্রিয়া? ৩. সতর্ক। সিনকারা সিরাপের মিষ্টি আড়ালে লুকিয়ে থাকা বিপদ সম্পর্কে জানুন। ৪. সিনকারা সিরাপ রুচিবোধের পরীক্ষা নাকি স্বাস্থ্যের সাথে ঝুঁকি খেলা? ৫. সিনকারা সিরাপ খাওয়ার আগে জেনে নিন এর সম্ভাব্য ক্ষতিকর প্রভাব। আপনি যদি সিনকারা সিরাপ খেয়ে রুচির উন্নতি পান তবে তা অবশ্যই ভালো খবর। তবে যদি আপনি কোনো সিনকারা সিরাপের উপকারিতা, সিনকারা কেন সেবন করবে, সিনকারা বিভিন্ন ভেষজ উপাদানে তৈরি একটি ওষুধ, যা শরীরে শক্তি যোগাতে কাজ করে, পরিপাক ক্রিয়ায় সাহায্য করে এবং রুচি বাড়াতে কার্যকর। এটা রুচি বাড়াতে বেশি কার্যকর বলে প্রমাণিত হয়েছে। এটি সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্বপ্রতিক্রিয়া বা বিরূপ প্রতিক্রিয়ার কথা জানা যায়নি বলে অনেকেই বলেন। তবে অবশ্যই নির্ধারিত পরিমাণে সেবন করতে হবে। বয়স অনুযায়ী দৈনিক যত চামচ বা যতবার সেবন করতে নির্দেশনা দেওয়া আছে সে অনুযায়ী সেবন করতে হবে। সিনকারা সিরাপটি হামদর্দ গ্রুপের একটি পণ্য। সিনকারাতে আছে বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ গাছগাছড়ার নির্যাস, যা হাজারো বছর ধরে শক্তির যোগান দান করে, উদ্দীপনা এবং স্নায়ু ও পেশির বলবর্ধক হিসেবে প্রচুর ব্যবহৃত হয় এবং বর্তমানেও ব্যবহার হয়ে আসছে। সিনকারা সম্পূর্ণ গাছগাছড়ার দ্বারা তৈরি করা হয়, যা দ্রুত রক্তের সাথে মিশে দেহের বিভিন্ন অঙ্গের কোষে পৌঁছে যাওয়ার ক্ষমতা রাখে। সিনকারা শিরাপ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করে তারপরে বাজারজাত করা হয়েছে। সিনকারা পরিবারের সকলের জন্য সব ঋতুতে একটি আদর্শ শক্তিবর্ধক ওষুধ হিসাবে সেবন করা যায়। উল্লেখ্য থাকে যে সিনকারা শিশুর মেধা বিকাশে বিশেষ ভূমিকা পালন করে থাকে এবং সিনকারা শিশুর শিক্ষণ ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে, এটা বিজ্ঞানীরা প্রমাণ করেছে। মানব দেহের যে কোষগুলো শুকিয়ে গেছে বা কার্যক্ষমতা হ্রাস পেয়েছে সেসব কোষগুলোকে সজীব ও প্রাণবন্ত করতে সিনকারা ম্যাজিকের মতো কাজ করে। আসুন জেনে নেওয়া যাক আমরা কেন সিনকারা শিরাপ সেবন করব এবং এর উপকারিতা। উপকারিতা প্রথমেই বলতে হয় ক্ষুধামন্দা নিয়ে। যাদের কোন খাবারের প্রতি রুচি নেই এবং কোন স্বাদ পান না তাদের জন্য সিনকারা বিশেষভাবে উপকার করে থাকে। প্রতিদিন আপনি নিয়ম করে সিনকারা সেবন করলে আপনি নিজেই খাবারের পিছনে দৌড়াতে থাকবেন, এটা পরীক্ষিত। যাদের দেহে রক্তের প্রবাহ কম বা রক্তচাপ কম তাদের জন্য সিনকারা উপকারী। সিনকারাতে ব্যবহৃত হয়েছে বড় এলাচ, দারুচিনি, ধনিয়া, লবঙ্গ, গোলাপ, জটামাংসী ইত্যাদি, যা গর্ভকালীন মায়েদের জন্য খুবই উপকারী। এছাড়াও মেয়েদের মাসিকের পরে সিনকারা অত্যন্ত উপকারী, যা অতিরিক্ত রক্তক্ষরণের পরে শরীর দুর্বল হয়ে পড়ে, তখন সিনকারা শরীরে স্বাভাবিক শক্তি বা বল ফিরিয়ে আনতে সাহায্য করে। যেসব মায়েরা শিশুকে স্তন্যদান করেন তাদের অনেকের মাঝে দেখা যায় শিশু ঠিকমতো দুগ্ধ পায় না, তাই সেসব মায়েদের সিনকারা সেবন করা উচিত, কারণ সিনকারা দুগ্ধ বৃদ্ধি করতে সাহায্য করে। সিনকারা এমন একটি ঔষধ যা শিশুর মস্তিষ্কের স্নায়ুকোষ তৈরিতে সহায়তা করে থাকে। বিশেষ পরীক্ষাতে জানা গেছে সাধারণ বাচ্চাদের থেকে সিনকারা সেবনকারী বাচ্চার মেধা বিকাশ 47% বেশি হয়। সিনকারাতে আছে প্রচুর জিঙ্ক, যা শিশু ও গর্ভবতী মায়েদের জন্য আদর্শ একটি ঔষধ।
তাই প্রতিটা গর্ভবতী মায়েদের নিয়মিত সিনকারা সেবন করা উচিত। যাদের নিয়মিত ঘুম হয় না, ঘুম কম হবার কারণে মেধা শক্তি লোপ পাওয়া, মেজাজ খিটখিটে হয়ে থাকা, মানসিক দুর্বলতা থেকে মুক্তি পেতে সিনকারা সেবনের কোন জুড়ি নেই। সিনকারা সেবনের রক্তাল্পতার রোগীদের হিমোগ্লোবিন ও আয়রনের মাত্রা কম থাকার সমস্যা থেকে সমাধান করতে সিনকারা ব্যবহৃত হয়ে আসছে। ভারতের একটি গবেষণাতে দেখা গেছে সিনকারা ধূমপানের বিরুদ্ধে কাজ করে থাকে। যারা অতিরিক্ত ধূমপান করে থাকে তাদের নিয়মিত সিনকারা সেবনের ফলে ধূমপান অনেকটা কমিয়ে আনা সম্ভব। বৃদ্ধদের হাতের কবজিতে ব্যথা, পায়ের পাতা ফুলে উঠলে সিনকারা সেবন করলে অনেকটা মুক্তি পাওয়া যায়। তাছাড়া বৃদ্ধদের বার্ধক্য রোধে সিনকারা ভারতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। সর্বশেষে উপরোক্ত বিষয়গুলো ছাড়াও সিনকারা হাজারো রোগের সমস্যা সমাধান করে থাকে, যেমন মাথা ঘোরা, শরীর দুর্বল, অতিরিক্তি হার্ট স্পন্দন, রক্তচাপ, ষ্ট্রোক সমস্যা, চোখে ঝাপসা দেখা, সমঋতি শক্তি বৃদ্ধি সহ নানা রকমের সমস্যাতে সিনকারা ব্যবহৃত হয়। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।